আজও নিরাপদ নয় প্রবাসীদের অধিকার। প্রতিশ্রুতিতে আটকে আছে নিরাপদ অভিবাসন বিষয়ে নিশ্চিত হওয়ার বিষয়টি। বাস্তবে দেশে দেশে অধিকার বঞ্চিত হচ্ছেন প্রবাসী শ্রমিকরা। বিশ্লেষকরা বলছেন, প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছার। কর্মী প্রেরণে সংখ্যার চেয়ে অধিকার প্রতিষ্ঠায় গুরুত্ব দিতে হবে বেশি।
কর্মসংস্থান সহ নানা কারণে প্রতি বছর সারা দুনিয়ায় দেশান্তরিত হয় লাখ লাখ মানুষ, যারা অভিবাসী হিসেবে পরিচিত। বর্তমানে এমন মানুষের সংখ্যা সাতাশ কোটির মতো। জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, সংঘাত এবং উন্নত জীবনের প্রত্যাশায় প্রতি বছরই বড় হচ্ছে এ সংখ্যা। প্রবাসীদের ষাট শতাংশই এশিয়ার, সাতষট্টি শতাংশ অভিবাসীর অবস্থান বিশ্বের মাত্র বিশটি দেশে। কাজের সন্ধানে এবছর বিদেশ গেছে আট লাখ বাংলাদেশি। সব মিলে প্রবাসী বাংলাদেশির সংখ্যা সোয়া এক কোটির বেশি। দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রেখেও প্রতারণা, হয়রানি এবং নির্যাতনের শিকার হতে হয় এসব শ্রমিকদের। অভিযোগ আছে, এক্ষেত্রে অনেকটাই সুযোগ করে দেন স্থানীয় এজেন্টরা।
দেখতে পাচ্ছি চেইনে অনেকগুলো স্টেক হোল্ডার রয়ে গেছে এবং প্রত্যেকটা স্টেক হোল্ডারই মানে এথিক্যাল প্র্যাকটিসটা যদি আপনি আনতে হয় তাহলে আপনাকে স্টেক হোল্ডার কমাতে হবে এবং যত বেশি ডাইরেক্ট কমিউনিকেশন হবে তত বেশি প্রবলেম কমবে এবং the workers will get the real information.
বাংলাদেশের কর্মী প্রেরণের প্রক্রিয়াটাকে অবশ্যই স্বচ্ছতার সাথে করতে হবে, তবে আরও ইজি করা দরকার। মানে অনেকগুলি স্টেপ পার হতে গিয়ে দেখা যাচ্ছে যে কর্মী প্রেরণের ক্ষেত্রে একজন রিক্রুটিং এজেন্সিকে অনেক সময় নিতে হয় এবং এমপ্লয়াররা তারপরে খুব বিরক্ত হয়। অন্যদিকে নেপাল বা ভারত তারা কিন্তু খুব অতি দ্রুত তাদের যে প্রক্রিয়াটা রয়েছে, সিস্টেম রয়েছে, তারা কর্মী প্রেরণ করতে পারে।
বিশ্লেষকরা মনে করেন, কর্মী প্রেরণের আগেই অধিকারের বিষয়ে গুরুত্ব দিতে হবে। এক্ষেত্রে রাজনৈতিক সদিচ্ছা সবচেয়ে বেশি দরকার।
কতগুলো মানুষকে পাঠাইলাম, এটাকে যদি তাদের মাথার ভিতরে রাখে তাহলে তো সে তো মাইগ্রেন্ট ওয়ার্কারদের রাইটসগুলো তো এনশিওর করতে পারবে না। তা এটা তো রাজনৈতিক সদিচ্ছার ব্যাপার। ওই জায়গাতে যদি সে যদি বের না হয়ে আসতে পারে তাহলে তো আমরা তো আমরা মাইগ্রেন্ট ওয়ার্কারদের মানে রাইটসগুলো তো এনশিওর করতে পারবো না।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দাবি, বিদেশগামী শ্রমিকের অধিকার রক্ষায় সব ধরনের উদ্যোগ নিয়েছেন তারা। তবে এক্ষেত্রে কর্মীদের মধ্যেই বেশি সচেতনতা দরকার।
শ্রমিকদের সব কিছু হান্ড্রেড পার্সেন্ট আমাদের হাতে নয়। যেমন তারা যখন বিদেশ যায়, যাওয়ার সময় আসলে এজেন্ট তাদের কাছ থেকে কত টাকা নিচ্ছে, এখানে কোনো দালাল ইনভলভ কিনা, যাওয়ার সময় কিন্তু এটা আমরা বুঝতে পারি না। কেউ যখন অভিযোগ করে তখন কিন্তু আমরা অ্যাকশানে যাই। আমরা আমাদের কাছে অভিযোগ করেছে, মোটামুটি প্রমাণিত হয়েছে, অথচ আমরা টাকা আদায় করে দিতে পারি না, প্রতিকার দিতে পারি না, এই ধরনের ঘটনা ঘটে না।
বিদেশ যাওয়ার ক্ষেত্রেও অভিবাসন ব্যয় ও ভোগান্তি কমিয়ে আনতেও কাজ করছে মন্ত্রণালয়। Alamgir Hossain, Jamuna news, Dhaka.